সাবধানে যাবেন। আমার দেখতে পাচ্ছেন এখানে যে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই হোটেলের মালিক এই ভাই, দেখেন দোকানের ভিতরে পানি, তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ভাই সালাম আলাইকুম।
আমার ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার ভাই 10-12টা বল হয়েছিল, বড় বড় বল, এবারে তেলের টিন, ফ্রিজ, এবারে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকগুলা পাইতেছে, পাইছি না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই পানিটা হওয়ার কারণ কি, কি জন্য? এখন তো বন্যা না?
মানে এদিকে মানে আর যাওয়ার রাস্তা নাই, এদিকে পানি যাওয়ার রাস্তা বন্ধ হয়েছে গা, এই কারণে পানি এদিক দিয়ে পাতারে ছুটছে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, মানে টানা বৃষ্টির কারণে, দুই দিন টানা বৃষ্টির কারণে নাকি?
হ্যাঁ, বৃষ্টির কারণে বৃষ্টির পানিগুলা মানে ওইদিকে যাওয়ার রাস্তা নাই, এদিকে সব দোকান উকান ডুবাইয়া ছুটছে।
প্রিয় দর্শক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টানা বৃষ্টির কারণে এই যে ভাইয়ের দোকান নেন কি অবস্থা, দোকানের ভিতরে পানি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এটা হচ্ছে সিলেটের পুরাতন মেন রুট। আগে যে সিলেটের পুরাতন মেন রুট আসিল, এই মেন রুটটা আমি সামনে যাব, সামনে পরিস্থিতি দেখাবো। আর এখানে যে যত বাড়ি ঘর আছে সব পানির নিচে এখন বর্তমানে হাবুডুবু খাচ্ছে। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। এই জায়গার পরিস্থিতি দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক ভয়ানক। দেখেন কি অবস্থা, পানি বলক উঠতেছে। আমার মনে হয় বিল্ডিংগুলো মনে হয় টিকবে না। এটা হচ্ছে সিলেটের পুরাতন মেন রুট, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, রাস্তার উপরে প্রচুর পরিমাণ পানি, গাড়ি ঘোড়া যাইতে অনেক কষ্ট হচ্ছে, যার কারণ দেখতে পাচ্ছেন পানি অনেক। আমি এখানে কিছু ড্রাইভারের সঙ্গে কথা বলবো কি পরিস্থিতি এই রাস্তার। যাওয়ার সাহস পান না? হ্যাঁ, মানে প্রচুর পানি। কি হুজুর, প্রচুর পানি? সমস্যা নাই, এটা ভালো, খারাপ তো না। হ্যাঁ, যাওয়া জানে না। হঠাৎ বাড়ি কোথায়?
বাড়ি ভাই বাড়িসা।
আচ্ছা, এখানে যে পানি হয়েছে এটা কি কেমনে বুঝলেন?
এটা প্রচুর বৃষ্টি হয়েছে, পুরো বন্যার মতো।
মানে ধরে গেলে এক প্রকার বন্যা।
জি, এক প্রকার এটা বন্যা হয়ে গেছে, মানে এত বৃষ্টি, এত পানি, প্রচুর।
হুম হুম, হ্যাঁ। আপনার বাড়িতে কি পানি?
জি জি জি, একবারে বাড়িতে পানি, প্রচুর বৃষ্টি।
বাড়িতে পানি একবারে? আচ্ছা আচ্ছা
এই যে হাইটা যায় সিলিন্ডার দিয়া।
আচ্ছা। প্রিয় দর্শক, ওই যে দেখেন একটা গাড়ি আসতেছে, দেখেন কি অবস্থা, গাড়িটা পানির নিচে অর্ধেক ডুবে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
আইসি আইসি।
এই যে দেখেন ফ্যাক্টরির ভিতর দিয়ে কিভাবে পানি বের হয়ে আসতেছে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি একটু দ্রুত শেয়ার করবেন। দেখেন আমাদের হবিগঞ্জ মাধবপুর কি অবস্থা, বাবারে। দেখেন গাড়িটা পানির নিচে অর্ধেক।
হে ভাই, কই থেকে আইছো?
ভাই ভাই এদিকে তে আসছিলাম, বাড়ি ঘরে মানে পানি প্রচুর।
আমরা বাড়ি কই?
শ্যামপুর।
আমরা বাড়ি তো পানি, মানে সব জায়গায় পানি।
হ্যাঁ জি, সব জায়গায় পানি।
কিরকম পানি, কিরকম?
মানে কি আর বলবো, মানে অবস্থা তো একবারে খারাপ, আর কিছু বলার নাই।
মানে কিছু বলার না। এ ভাই দাঁড়ান ভাই, তোমাদের বাড়ি তো পানি কোন?
সব জায়গায় এই জায়গায়।
আপনাকে বাড়ি কোনটা? এই জায়গায় না? আচ্ছা ওকে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রতি বাড়ি বাড়ি পানি, মানে বৃষ্টির কারণে দেখেন গাড়িটা কি অবস্থা। এখানে স্রোত দেখেন কি অবস্থা, এখানে থাকা যাচ্ছে না। আমি খুব কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছি। ভাই খুব সাবধানে আসেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা, খুব সাবধানে যাবেন। আমার মনে হয় আজকের এই রাস্তায় গাড়ি চলাচল না করাটাই ভালো। দেখতে পাচ্ছেন কি অবস্থা প্রিয় বন্ধুরা, এই দেখেন, দেখেন প্রত্যেকটা গাড়ি পানির নিচে। ভাই সালাম আলাইকুম, ভাই ভালো আছেন? ভাই আজকে এই রাস্তায় না যায় মনে হয় ভালো। সালাম আলাইকুম ভাই, এই যে আপনাদের এলাকায় যে পানি আটকে গেছে কি কারণ?
ওয়ালাইকুম আসসালাম।
বন্যা তো এখন তো বন্যা সিজন না।
না না, এখন বন্যা সিজন নাই। এখন ওই যে ফ্যাক্টরিগুলো করাতে আমাদের ওই পানি নিঃশ্বাস হইতে পারে না, না হতে এই বাড়ি ঘরের ভিতরে।
মানে বৃষ্টি, টানা বৃষ্টির কারণে এই অবস্থা, বাড়ি ঘর তো অনেক ডুবে গেছে,
জি জি, অনেক ডুবে গেছে, ক্ষয়ক্ষতি অনেক ক্ষয়ক্ষতি।
অনেক ফসলের জমিতে অনেক ক্ষয়ক্ষতি না?
হ্যাঁ, ফসলের জমি তো ডুবে গেছে। এই মনে একটা অবস্থা, এই যে ফ্যাক্টরিগুলো কইরা আর ওই যে বাড়ি নাই, এইগুলা কারণে অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আপনার বাড়ির কি অবস্থা? আপনার বাড়িতে তো পানি?
হ্যাঁ, পানি, প্রচুর পানি।
আচ্ছা ওকে, আচ্ছা অনেক সব দিকে পানির অবস্থাটা দেখাবো। এদের দেখেন, এগুলো ফ্যাক্টরির সাইড দিয়ে দেখেন কি অবস্থা পানির, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এদিক। বর্তমানে বৃষ্টির কারণে, দুই দিন টানা বৃষ্টির কারণে অবস্থা একবারে ভয়ানক। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু অনেক উঁচা, দেখতে পাচ্ছেন এটা একটা ফ্যাক্টরি গেট, দেখেন কি অবস্থা পানি। হচ্ছে প্রাইমারি স্কুল, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রাইমারি স্কুলের ভিতরে পানি, আর যত পুকুর আছে পুকুরগুলো ছুটে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে মাছ মারতেছে। সালামু আলাইকুম ভাই, মাছ পাওয়া যায়?
না, আগের মতো পাওয়া যায় না।
আগের মতো পাওয়া যায়, এখন তো সব পুকুর ছুটছে আমি শুনলাম। মাছ নাই, মানে মাছ হবে কেমন? পানি তো চতুর্দিক দিয়ে পানি। আপনার বাড়িতে পানি উঠছে ভাই? পানি উঠছে? আল্লাহ, অবস্থা তো খারাপ তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমি যার কাছে শুনবো তারই বাড়িতে পানি। এগুলো সব অনেক ফসলি জমিন, দেখতে পাচ্ছেন ফসলি জমিন, বাড়ি ঘর সব ডুবে গিয়েছে, কারণ দুই দিনের টানা বৃষ্টিতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
হঠাৎ বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে প্রচুর পানি হয়েছে। এই দিক দিয়ে দেখেন, মেড ফ্যাক্টরিগুলো সব ডুবে গেছে, মানে এক প্রকার এটা বন্যা। এই দেখেন পানির স্রোত, দেখেন কি অবস্থা। যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করবেন, লাইক করবেন। ভাই, এদিক দাঁড়ান ভাই, আপনার।